এটা তো একটা মানব সম্পদের বড় ক্ষতি। সেই ক্ষতি তো বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে।
একটা প্রজন্ম ধ্বংস হয়ে।
মানে এই 11 বছর, মানে এই 14 বছর ধরে বাংলার মানুষকেই বিকলাঙ্গ করে দেওয়া হলো। মানে বাংলার মানুষের যে মেধার জোর ছিল, যে স্বাভাবিকতা ছিল, সেটাকে নষ্ট করা হলো। বাঙালি জাতির মেরুদণ্ড ভেঙে গেল আজকে। মানে আজকের দিনে বলছি না, 14 বছর ধরেই ভাঙা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে, কিছু বেঁচে নেই আর, আমাদের কিছু বেঁচে নেই। প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে দাঁড়ান, দেখতে পাবেন পরিযায়ী বাঙালি কিভাবে পরিযায়ী হচ্ছে। আর বেঁচে আমাদের আছে কি? এই বাংলা তো কঙ্কাল সার, মানে নিজের কঙ্কাল নিয়ে, জীবাশ্ম নিয়ে আমরা মানে অতীতের রোমন্থন করছি, আমরা এই ছিলাম, আমরা ওই ছিলাম।
শিক্ষকদের প্রশ্নে এই চাকরি প্রার্থী আজকে বাতিল হলো। আমি বলছি যে সমস্ত চাকরি প্রার্থীরা যোগ্য ছিল তাদেরও আজকের এই দিনটা দেখতে হলো।
হ্যাঁ, যেখানে একটা প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত হয় এবং প্রতিষ্ঠানের ক্রমাগত প্রচেষ্টা থাকে যে যাদেরকে দুর্নীতি করে উনি চাকরি দিয়েছেন তাদেরকে রক্ষা করাটাই ওনার রাজধর্ম, সেখানে এরকম দিন দেখতে হবে তো খুব স্বাভাবিক আছে। এখানে ব্যর্থতা আমাদের নেই সেটা বলবো না, আমরাও পারিনি যে ওনার প্রাতিষ্ঠানিক দুর্নীতির জাল ছিঁড়ে এমন একটা ব্যবস্থা করতে যেখানে দাঁড়িয়ে পড়ে বাংলার যোগ্য মেধাকে তার যোগ্য সম্মান দেওয়াতে পারি। আদালতে লড়াই হয়েছে, এখানে আন্দোলন হয়েছে, এখানে অনশন হয়েছে, বারবার করে আমরা আন্দোলনের ডাক দিয়েছি, আমরা পেরে উঠিনি। সেখানে আমাদের মধ্যে আন্দোলন ভাগ হয়েছে, বিভেদ হয়েছে, তার সুযোগ সরকার নিয়েছে, এখনো তাই চলছে।
টেবিল চাপড়ে বলল আমি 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 দিতে পারতাম, আমার কাছে এখনো চাকরি আছে, কিন্তু মামলাটার জন্য আটকে গেল।
আমরা তো সেই 2011 সাল থেকেই তো শুনে আসছি, লক্ষ লক্ষ চাকরি উনি এখানে নিয়ে ঘুরে বেড়ান, শুধু ওটা গিঁটটা খুলতে পারেন না আর কি, মানে গিঁটটা বেঁধে দিয়েছেন, গিঁট খোলার রাস্তাটা পাইনি। এই গিঁট খোলার দিকে কিন্তু রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা তাকিয়ে বসে আছেন চাতক পাখির মতো। সে নার্সিং ক্ষেত্রে হোক, সে গ্রুপ ডি ক্ষেত্রে হোক, সে শিক্ষক হোক, সে কলেজের প্রফেসরের জন্য হোক, সে WBCS officer পাওয়ার জন্য হোক, সে ডাক্তার হোক, সবাই তাকিয়ে আছে যে ওনার ওই খুঁটে বাঁধা যে চাকরি, সেই চাকরির গিঁটটা কবে খুলবে। গিঁটটা যেদিন খুলে যাবে সেদিন উন্মুক্ত হবে, আর যতদিন না গিঁটটা খুলবে ততদিন মানে ওই খুঁড়োর কল দেখানোর মতো করে উনি ঝুলিয়ে দিয়ে যাবেন বাংলার শিক্ষিত ছেলে মেয়েদের সামনে যে আমার কাছে চাকরি আছে, দেখো তোমরা আমার পিছনটা ছেড়ো না, আমার পিছনেই থাকো, আমার পিছনে লাইন দিয়ে সব পড়ে থাকো, আমি সময় মতো ঠিক খুঁটটা খুলে দেবো। এবং সেই খুঁট দিয়ে যেগুলো চুঁয়ে চুঁয়ে পড়বে সেটা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে সিভিকের চাকরি। স্থায়ী পদে চাকরি করলে যেখানে 35,000 টাকা বেতন দিতে হয়, সেখানে 5,000 টাকা দিয়ে উনি সিভিক রাখবেন, সেই সিভিককে কন্ট্রোল করা যাবে। 5জন সিভিকের বেতন বরাদ্দ করে সেখানে একজন সিভিককে নিয়োগ করলে আপনি ধরতেও পারবেন না। সেখানে স্থায়ী পদের জায়গাতে অস্থায়ী কর্মচারী নিয়োগ করলে তাতে সংরক্ষণের দায়ী, বিধিনিষেধ মানারও দায় থাকে না। সমস্ত কিছুই চলছে ওইভাবে, মানে দুর্নীতিটা একদম গভীরে নিয়ে চলে গেছেন। আমরা যদি চুলচেরা বিশ্লেষণ করে ধরতে পারবো না।
2014 সালে এই রাজ্যের সরকারি কর্মচারীদের যে স্টাফ প্যাটার্ন ছিল, মানে সেখানে সংরক্ষিত ক্যাটাগরির যা কর্মচারী ছিলেন, যা থাকার কথা তার থেকে অনেক কম ছিলেন, এখন সেটা আরো কমে গেছে। সংরক্ষিত ক্যাটাগরির ছেলেমেয়েরা, মানে এসসি এসটি ক্যাটাগরির ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না এখন, সরকার মানছে না এসব কিছু।
আমরা তো দুটো ছবি পাশাপাশি দেখতে পেলাম। আমি যদি দুটো ছবি দেখাই, একদিকে চাকরি প্রার্থীরা এই ধর্মতলা অঞ্চলে চারদিকে তাদের চোখের জল, এবং অন্যদিকে মুখ্যমন্ত্রী বলছে বাংলার ছেলেরা কি দোষ করলেন, বাংলার ছেলেরা দায়ী, বাংলার মান মর্যাদা নষ্ট করা হচ্ছে, সম্মান নষ্ট করা হচ্ছে। আমরা তো দুটো ছবি কিছুতেই মেলাতে পারছি না।
জানি না, মানে এই যে গোটা কলকাতা জুড়ে দিনের পর দিন অবস্থান চলছে, যারা চাকরি করছেন তাদেরও, যারা চাকরি পাননি দুর্নীতির কারণে মানে বঞ্চিত হয়েছেন তাদেরও, আমরা জানি না যে এরপরেও মানে ওনার সম্মান আর বেঁচে থাকে কিনা। যদিও উনি নিজে দুর্নীতিগ্রস্তদের হয়ে বারবার করে রাস্তায় বসেছেন, আমাদের মনে আছে নিশ্চয়ই সেই ঐতিহাসিক দিন যেদিন রাজীব কুমারকে সিবিআই গ্রেপ্তার করবে বলে রেডি হয়েছিলেন উনি, এই ধর্মতলা চত্বরেই উনি মানে দুর্নীতিগ্রস্ত রাজীব কুমারকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে থেকে ধর্নাতে বসে গেছিলেন, মানে সিবিআই এর বিরুদ্ধে। সেসব আমরা দেখেছি। এবং আজকেও যেটা বলেছেন যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ এখনো পর্যন্ত পায়নি।
টাকা ফেরত দিতে হবে,
ভাবুন, সুপ্রিম কোর্ট তাদেরকে একদম ক্যাটাগরিক্যালি চিহ্নিত করে দিল, তার ডিপার্টমেন্ট মানে SSC সেই তালিকা জমা দিল, তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট তাদেরকে দুর্নীতিগ্রস্ত চিহ্নিত করলো। তারপরেও মুখ্যমন্ত্রী বলছেন যে এরা দুর্নীতিগ্রস্ত নয়। মানে দুর্নীতির সাথে কতটা গভীর সংযোগ থাকলে একজন মুখ্যমন্ত্রী চেয়ারে বসে এরকম ধরনের কথা বলতে পারেন?
মুখ্যমন্ত্রীকে দায়ী করে।
অবশ্যই। এবং আমরা খুব ক্যাটাগরিক্যালি সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই নজিরবিহীন প্রাতিষ্ঠানিক দুর্নীতির দায় নিয়ে তার পদত্যাগ দাবি করছি।
আগামীর পদক্ষেপ সম্বন্ধে
আগামী পদক্ষেপ আমরা মানে শিক্ষাক্ষেত্রে এই যে নজিরবিহীন প্রাতিষ্ঠানিক দুর্নীতির করালো থাবা পড়লো, কি ধরনের যে ক্ষতি হলো সেটা বাংলার মানুষ হয়তো ভাবতে পারবে না, মানে জানি না আর কি। কোনো স্কুলে ধরুন 14 জন স্টাফ ছিলেন, তার মধ্যে 7 জনের জায়গাতে পড়ে গেছেন, অর্ধেক স্টাফ বেঁচে থাকলো। ক্লাস হবে কিভাবে, শিক্ষা পাবে কিভাবে ছেলে মেয়েরা? এর প্রতিবাদে আমরা চাই যে যারা এখনো পর্যন্ত স্কুলে চাকরি করছেন, এদের সহকর্মী ছিলেন, তারা সকলে এগিয়ে আসুন। আপনাদের যোগ্য সহকর্মীদের জন্য এই আগামী শনিবার 5 তারিখ আমরা কর্মবিরতির ডাক দিচ্ছি। এবং এর সাথে যাদের এই রায়ের ফলে যারা যোগ্য ছেলে মেয়ে, যাদের মানে বিষম ক্ষতি হলো, তাদেরকে বলবো যে চলুন পথে নামি, একটা দিন ঠিক করি আমরা, আপনারাই সেটা ঠিক করুন, আমরা দায়িত্ব ইয়ে করছি না, আমরা আপনাদের সাথ দেব। নবান্ন হোক যেখানে হোক ঘেরাও করে বসতে হবে এবং সরকারকে বাধ্য করতে হবে মানে টেন্টেড এবং নন টেন্টেডদের পৃথক লিস্ট জমা দিতে, এবং সেই নন টেন্টেডদের লিস্ট নিয়ে সুপ্রিম কোর্টে আবার নতুন করে পিটিশন হোক এই রায়ের সংশোধন চেয়ে।
ভাস্করদা, একদম শেষ করবো যে ছোট্ট আরেকটা ক্ষতিও তো হয়ে গেল যে অযোগ্য শিক্ষকদের হাতে এতদিন যাবৎ পড়লো আমার আপনার ঘরের ছেলে মেয়েরা, তারা কি শিখল?
প্রত্যেকটা ক্ষেত্রেই আছে, কোন ক্ষেত্রে নেই? মানে এটা তো একটা মানব সম্পদের বড় ক্ষতি, সেই ক্ষতি তো বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে।
একটা প্রজন্ম ধ্বংস হয়ে।
মানে এই 11 বছর, মানে এই 14 বছর ধরে বাংলার মানুষকেই বিকলাঙ্গ করে দেওয়া হলো। মানে বাংলার মানুষের যে মেধার জোর ছিল, যে স্বাভাবিকতা ছিল, সেটাকে নষ্ট করা হলো। বাঙালি জাতির মেরুদণ্ড ভেঙে গেল আজকে। মানে আজকের দিনে বলছি না, 14 বছর ধরেই ভাঙা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে, কিছু বেঁচে নেই আর, আমাদের কিছু বেঁচে নেই। প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে দাঁড়ান, দেখতে পাবেন পরিযায়ী বাঙালি কিভাবে পরিযায়ী হচ্ছে। আর বেঁচে আমাদের আছে কি? এই বাংলা তো কঙ্কাল সার, মানে নিজের কঙ্কাল নিয়ে, জীবাশ্ম নিয়ে আমরা মানে অতীতের রোমন্থন করছি, আমরা এই ছিলাম, আমরা ওই ছিলাম।
তো সরাসরি আইনজীবীর ঘাড়ে দায় চাপালেন, নোবেল প্রাইজ দেওয়া উচিত বিকাশ রঞ্জনকে, বললেন যে এত বড় আইনজীবী তার জন্যই এই অবস্থা।
আপনি তো লন্ডনে গিয়েছিলেন, আর একটু গিয়ে পরে যেখান থেকে নোবেল পুরস্কার দেওয়া হয় সেখানে বিকাশ রঞ্জনের নামটা সুপারিশ করে দিয়ে আসতে পারতেন, তো কাজটা এগিয়ে থাকতো। নবান্নের 14 তলা থেকে প্রেস কনফারেন্স না করে যেখান থেকে নোবেল দেওয়া হয় সেখানে গিয়ে একটু বলে আসতে পারতেন, সুপারিশ করে আসতে পারতেন। আপনার যে আন্তর্জাতিক পরিচিতি, সেখানে আপনি বললে পরে আপনার কথা অমান্য করে বিকাশবাবুকে নোবেল দেবেন না, এরকম হতে পারে না নোবেল কমিটি। আপনি বললে পরেই দিত, কিন্তু তার আগে নোবেলটা আপনাকে দেওয়া উচিত যে এইরকম মুখ খুললে পরেই শয়ে শয়ে মিথ্যা শব্দ বলার মতো কোনো রাষ্ট্রনেতা মানে নোবেল পুরস্কার চালু হওয়ার পরে নোবেল কমিটি দেখেছে কিনা, এটা নিয়ে নোবেল কমিটি গবেষণা করতে পারে এবং সেখানে নতুন ক্যাটাগরিতে আপনাকে নোবেল দেওয়ার কথা ভাবনা চিন্তা করতে পারে, যেখানে এখানে অনর্গলভাবে মানে মিথ্যা বলে সেই মিথ্যাটাকে সত্য বানানো যায়, মানে আপাততভাবে অন্তত কিছুদিনের জন্য হলেও সত্য বানিয়ে রাখা যায় সরকারি পদে বসে।